বন্ধুরা সেরা সেরা, বুঝলে তো, সেরা।
A fine invention, a sort of poison to take me home.
রাত্রি ভূত থাকে, দেখা করা যাবে ভূতের সাথে? দেখা করা যাবে না? সত্যি ভূত সুন্দরী। চলো দেখি আসো, এর ভেতরে যে কি আছে কোনো ঠিক নেই। হ্যাঁ তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে কিন্তু আমরা স্কেটিং নিয়ে বেরিয়ে গেছি। আসলে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, আর পেছনে ওই যে ওরা দুজন আছে গাড়ি নিয়ে, ঠিক আছে, ওরা তো বাইক নিয়ে যায়, আমি স্কেটিং নিয়ে যাবো। স্কেটিং করতে করতে আলাদা মজা পাবো। দেখ আজকে আমরা যাচ্ছি একটা পুরোনো বাড়িতে, ঠিক আছে, বাড়িটা অনেক ভাঙাচোরা, ঠিক আছে, যাই হোক আমরা দেখতে যাচ্ছি। আর বাড়িটা হচ্ছে রায়বাড়ি বলে পরিচিত, হয়তো তোমাদের আগে দেখিয়েছি কি আমার ঠিক খেয়াল নেই, তবে বাড়িটা খুব ভালো জায়গা, মানে একটা খুব সুন্দর একটা পরিবেশ ওই জায়গায়। ও ভাই speed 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 speed, সেরা স্পিড আছে কিন্তু এখন আমার। বন্ধুরা সেরা সেরা, বুঝলে তো, সেরা। চলো মজা কিন্তু আলাদা লাগছে আমার। ও ফিল ফিল ভাই feel.
Connecting the dots, that's what's illusion. I'll be blaming it on divine intuition. I'll be praying for a divine intervention or anything else that gets my attention. And I've fallen for you. You're a fine invention, a sort of poison to me. But I keep forgetting that now I'm halfway in and I'm half alive. You take my face and you hold it up to the light. Something here was bound to take me home.
আমরা প্রায় চলে এসেছি, আর এখানে এসেই কিছু ছোট ছোট ভাইদের সাথে দেখা।
ভাইটা নাকি
রেগুলার আমার প্রত্যেকটা ভিডিওই দেখে। ভাইটাকে আমি বলেছিলাম ভিডিওতে ওর নামটা নেব, কিন্তু ওর নামটা এখানে আমি ভুলে গেছি। তারপর কিছু দূর আসতেই আমরা চলে আসি যেখানে আমাদের আসার কথা ছিল, যে রায়বাড়ি।
আর
এখন তোমরা এটা দেখতে পারবে এটা কত ভয়ঙ্কর আর কতটা তার মধ্যেও সুন্দর।
এ ভাই, এই জায়গা ভূত আছে? ভূত নেই?
থাকে রাত্রি।
রাত্রি ভূত থাকে?
হ্যাঁ।
দেখা করা যাবে ভূতের সাথে?
না। না।
দেখা করা যাবে না?
না।
সত্যি ভূত সুন্দরী
না।
না? ভূতের দিয়ে স্কেটিং করাবো, রাত্রি আসবো, এসে ভূতের দিয়ে স্কেটিং করাবো, ঠিক আছে? তোরা ভূতের দেখেছিস? ভূতের দেখেছিস কোনোদিনও? দেখিসনি? ঠিক আছে, দাঁড়া, উপরে গিয়ে ভূত ধরে আনছি, দেখ এবার। এইদিকে ভূত নেই? এইদিকে কোন রুমে ভূত আছে? কোন রুমে?
এখানে দেখো আগেকার মানুষের বুদ্ধি দেখো, কত মোটা মোটা শাল কাঠ দিয়ে এত পুরনো হয়ে গেছে যে সেগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে।
ছাদ দিয়েছিল।
আর চলো আরো অনেক কিছু আছে যেগুলো তোমাদেরকে দেখাবো। এবারে আমরা সিদ্ধান্ত নিই আমরা ওপরে যাব। চলো আমরা ওপরে যাই। ওপরের ছাদটা তোমাদেরকে দেখাই, ছাদটা কত বড়, এত বড় একটা ছাদ। আমি বিশ্বাস করো এর আগে কখনো দেখিনি যে এত বড় একটা ছাদ।
ছাদ হতে পারে।
15-20 জন এখানে ফুটবল খেলতে পারবে ভাই, এত বড় একটা ছাদ।
ধরো তো, তুমি ধরো, চলো চলো চলো, আমি যাই, আমি যাই, দাঁড়াও। এদিকে আছে গুহা, আমি বলছি তো আসো, তুমি জানো না তাহলে। দেখো মানুষ যদি মরে যায় না, তাও খুঁজে পাওয়া যাবে না এই জায়গা। দেখো এই কি এ? হ্যাঁ আটকে দিয়েছে। লাইট মারো, লাইট মারো, লাইট মারো, লাইট মারো। চলো দেখি, আসো। এর ভেতরে যে কি আছে কোনো ঠিক নেই। হ্যাঁ চলো দেখি। এই কি সব তো, এই দেখো জায়গা, জায়গা মারাত্মক জায়গা। দেখ এর মধ্যে যে কি আছে কোনো ঠিক নেই ভাই। চলো চলো, রিস্ক নিয়ে লাভ নেই, পালাও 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 পালাও, ভূত মুত ধরে নেবে।
প্রথমে হয়তো তোমরাও বুঝতে পারোনি এত বড় ছাদ। দেখো আমি দেখাচ্ছি কত বড় একটা ছাদ, ওই দিকেও কিন্তু পুরোটাই ছাদ, চারিদিকটাই কিন্তু ছাদ আর ছাদ, আর মাঝখানে একটুখানি ফাঁকা। চলো তোমাদেরকে কিছু ইন্টারেস্টিং জিনিস দেখাই। দেখো এখানে দেখো পুরো বাড়ির লুকটা দেখো ভাই, মাথা খারাপ। আর এই দেখো এদিকে ছাদ ভেঙে পড়ে গেছে, আর ওই দেখো ফুটো দেখতে পাচ্ছ, ফুটো ফুটো হয়ে গেছে, আর ওই দিক দিয়েও কিন্তু ভেঙে পড়ে গেছে ছাদ। এই ঘরটা এতটাই পুরনো যে সব খসে খসে পড়ে যাচ্ছে। এত বড় ছাদ দেখে আমাকে বললো স্কেটিং দাও আমি একটু চালাই। তো এ কিন্তু স্কেটিং চালাচ্ছে, একটু প্র্যাকটিস করছে। অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে।